বলেন মোদি আসেন।
চলো। এই মুহূর্তে আমি আছি শ্রী শ্রী সাত ভাই কালিতলা মায়ের মন্দিরে, যেটি আছে বনগাঁ কালীতলায়। আর মায়ের মন্দিরে এই স্থানে পৌষ মাসটা পুরো চলে। এই পুরো মন্দির প্রাঙ্গণে এক মাস ধরে পৌষ মেলা। হাজার হাজার লাখ লাখ ভক্তদের এখানে সমাগম ঘটে। লোকমুখে শোনা যায় এই মন্দির প্রায় 500 বছরের বেশি পুরনো। আর মায়ের মন্দিরে পুজো দিতে এসে আপনি পুজো দিয়ে সামগ্রী মন্দিরের বাইরে পেয়ে যাবেন। এখন সব মন্দিরের বাইরে এরকম সব পুজো দিয়ে সমগ্র সামগ্রী পেয়ে যাবেন। অপেক্ষা করার পরে আমরা এখন মন্দিরের গেটের সামনে এসেছি। তাহলে মন্দিরের ভিতরে প্রবেশ করি আর মায়ের বিগ্রহ আমরা দর্শন করব। এই স্থানটিতে ধূপ মোমবাতি জ্বালিয়ে মাকে শ্রদ্ধা করা হয়। প্রত্যেক মাসে পৌষ মাসে এখানে পুরো এক মাস ধরে চলে পৌষ মেলা। এখানে দেখতে পাচ্ছেন মেলা বসে গেছে। পুজো দেওয়ার জন্য পুজো দেওয়া যা সামগ্রী আপনি মন্দিরের বাইরে পেয়ে যাবেন।
বলেন মোদি আসেন।
মা সবাইকে মঙ্গল করুক, মা সবাইকে ভালো রাখুক, এই বলে আজকে আমি বনগাঁ সাতভাইতলা কালী মন্দিরের যাত্রা এখানেই সমাপ্ত করছি। আর যদি আপনাদের আমার এই জার্নিটা মিনি ব্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটিকে বা আমার এই পেজটিকে ফলো করবেন। এই বলে জয় মা তারা বলে আমি আমার মিনি ব্লগটা এখানে সমাপ্ত করলাম।